হ্যাঁ, সাইড থেকে আসো। ও রাহাত বাবু, ও রাহাত বাবু, কি হচ্ছে?
বডি বিল্ডার, জিম করতে হবে।
এরা হাঁড়ি করে নিয়ে খেলা করতে।
কিন্তু আমি এটুকু বললাম যে আমার যেমন দোষ না, গ্যাস আমি
পুতুসা, পিতিসা, সানাসা, ওয়ানাসা,
কেরোসিন তেলের ডাব্বাটা নিয়ে এসে চুলো ধরানোর জন্য।
ও রাহাত, ধত্তরে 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 টিউ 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 টিউ। রাফান, রাফান কেমন এনজয় হচ্ছে নানির বাড়ি? নানির বাড়ি কি রাফান? হ্যাঁ, নানির বাড়ি কি? নানির বাড়ি মধুর হাড়ি। ওটা কত জুতো দেখো। রাহাত, পুতুসা,
তোর কি ফর্মালিটি এখন ভর্তি হয়নি?
পিতিসা,
আমার তো ভর্তি ভয় লাগে, আমি যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি করছি শুধু, এক্সট্রা মানে
ও পিতিসা, সানাসা।
এ দেখো।
আস্তে আস্তে দাঁড়া, এখন ফাটাবে না, দাঁড়া, ছেড়ে দেবে নিচে। পেনটা দাও, তুমি তো ফাটিয়ে
পেনটা দাও, পেনটা দাও, তোমার ফেটে পানি পড়ে গেছে।
নে রেডি।
কি হলো ওটা? যা, বাচ্চাটা কোথায় বসে আছে দেখো, বাচ্চাটা ধুলোয় বসে।
হ্যাঁ, দোকান খোলা আছে, তাড়াতাড়ি।
রাহাতও খেলা করছে ওদের মতো, ওর ভাইয়ের দার সাথে ওদেরও খেলা করছে। ও মনে করছে ওরা দুজন খেলা করছে, আমিও খেলা করি।
এই সেটা করবে দা।
ছোট মামা যা বলবে তাই করবে।
রাফান দুটো বেলুন হাতে নাও, আমি এখানে বসে থাকবে, আমার সবাই ছুঁড়ে মারবে।
তার মানে বুঝতে পারি
মাথায় যেন লেগে যায় না, বুঝতে পেরেছো?
সেটা স্লো মোশন করা হবে।
হ্যাঁ, স্লো মোশন করা হবে।
ভিডিও হেভি লাগবে সব ভিডিও। উতি করলে তো ছিঁড়ে যাবে, উতি করলে ছিঁড়ে যাবে, যা ছিঁড়ে যাবে, ভিজে যাবি তো, আর পারবি নি।
হ্যাঁ মানি,
গাছের টাকা তুলবে।
হ্যাঁ কই দেখি, চলো চলো একটু চলো ছাদের উপরে চলো।
ব্লাড নিয়ে।
ছাদের উপরে এই প্রথম উঠলাম আমি। কি এটা কি গাছ? লঙ্কা গাছ? এমনই এত খুব বকিস কেন তুই? বেশ
একটা একটা
কই কি তুরুল মনি, চুপ করো না, একটু চুপ করতে পারো না? ঘুরতে নিয়ে যাব না তোমার। এত তো আমার ছোট বাচ্চাটা কত সুন্দর দুষ্টুমি করে না।
পেকে যাবো।
কই তুরুল?
একটা একটা একটা
এত বড় বড় তুরুল ছাদের উপর। ওই একটা, আর কই? ওই একটা ঝুলছে, ওই একটা ঝুলছে।
ওই একটা ঝুলছে। 5-6টা হবে।
হ্যাঁ বাঁশ দে আর কি দেয়া, ড্যাম দে। তুরুল গাছ আছে।
বেগুন গাছগুলো পানি দিতে হবে, শুকিয়ে গেল।
কোনটা বেগুন গাছ গো?
এগুলো বেগুন গাছ দেখতে পাচ্ছ না?
আমি আর গাছ চিনি না। এই ছোটো ছোটো ঠোঁয় করে রয়েছে বেগুন গাছ।
পানি টানি দেবে না,
এই ছাদে যাই একটু যান, এদিকে আবার আয়না। নেমে যাচ্ছ?
খুব গরম।
আমিও নেমে যাই, খুব গরম রোদের বেলা ছাদে ওঠা যায় না। এটা কি গাছ রয়েছে প্লাস্টিক করে? কী সব গাছ আমি চিনি না। এই বাড়িটা কমপ্লিট হয়নি এখনো, বাকি আছে।
এই আমাদের গাড়িতে লাও।
রাফানা আব্বু এই দেখো রাহাত, হয়নি রাহাত বাবু, হাত সরাও, হাত সরাও, আনন্দ করা হচ্ছে।
হ্যাঁ।
সরে যাও, সরে যাও। এই রাহাত, তুই এই রাহাত,
ও তো দেখছিল। তুই কোথায় বল?
এই রাহাত বসে আছে। রাহাত।
এই তো এই মনীষা দোকান থেকে নিয়ে যাবে ওর নানি ওই দোকানে।